সাদের তরমুজ গত বছর তরমুজ বেচা আর ওয়ান ফাইভ কিনছি এইবার ইনশাল্লাহ প্রাইভেট কার কিনুম ওই তরমুজ রন তরমুজ রন তাজা তাজা তরমুজ রন খেলন খেলন আমি ব্যবসায়ের মতো কেজি হিসেবে তরমুজ বেঁচি না পিস হিসেবে বেঁচি ওই বাই খেলন তাই খেলন পিস হিসেবে তরমুজ রন খালি কয় তরমুজ একশো টাকা কিছু এত টিয়া তরমুজ কেমন যাইবো না ও অন্য দোকানে দেখতেই হইবো ওই তো একটা দোকান ওই ভাই তোর মুজ লন তোর মুজ লন কিসি শেবে ব্যস্ত আছি তা তোর মুজ ভালো তো ভালো মানে একবার কিনবেন তো আরেকবার আইবেন লন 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 বেচ লন ওই বাবা বড়ড়া কত বড়ড়া একদম 800 টাকা টাকা হইছে এত কে ভাই সাইজটা দেখছেন ওজন দিলে পাক্কা 1 কেজি হইবো হ্যাঁ 1 কেজি দাম 800 তাহলে কে কেজি কত পড়লো 100 টাকা তাহলে না কে কেজি শেবে বেসা হইলো বাড়ি করি আরে ভাই ভিতরে যদি ক্যাচা থাকে তাইলে ওটা তোমার ভাগ্য তুই খেসু না ভাই কিন্তু আমি কাইটা বেসুব না আমি গ্যারান্টি তরমুজ বেচি যে একবার আমার কাছ থেকে তরমুজ হ্যাঁ আর একবার বাইরে ঠান্ডা লাগছে রে ভাই এটা তোর মুখ দাওছে এই লন আস্ত ছোটে আচ্ছা শ্বাস ছোটে রাখো দাও কাইটা দাও কাইটা তোর মুখ না নিলে নাও না নিলে যাও ডিস্টার্ব করো না আব হালায় অন্য দোকানদাররা তো ঠিকই কাইটা বেছে তাইলে নাইছ ওকে অন্য দোকানে যাও আমি কাইটা বেছি না ই মানে তাইলে বুঝুম কেমনে যে ভিতরে কাঁচা না পাকা এই যে তোর ধরে এমনে করে একটা থাবুর দিবে যদি ডেপ কয় তাইলে পাকা হইতেও পারে না হইতে পারে আর যদি থাবুর দেওয়ার পর টাস কয়

ওই তুমি কোনে যাও না ভাই আমি তরমুজ নিমু না ভাই তরমুজ নিমু না তাহলে দাম কই লিখে দে টাকা দে আমি পয়সা গেছি আমি পয়সা গেছি পয়সা গেছি মাইন কারচি পাই ওরে বাপ ওরে ওনে কোন দরা আমারে দেখতাছি ইয়া খারাপ ইয়া তুমি আমারে শিকারি দাসি